আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের ইংরেজি বইয়ের eight point four point three অ্যাক্টিভিটিটা করবো। একশো বত্রিশ পৃষ্ঠা কি বলছে দেখো, Work in groups, read the story and then match the column to make complete sentences. After that write them chronologically. মানে দলীয় কাজ করো, গল্পটি পড়ো, কলামগুলো মিলিয়ে নিয়ে সেন্টেন্স তৈরি করো, তারপর সেগুলো ক্রমানুসারে সাজাও। দেখো এখানে আমাদের কলাম এ আর কলাম বি দেওয়া আছে, তাহলে এখানে একটা স্টোরি দেওয়া আছে, হ্যাঁ এখানে একটা স্টোরি দেওয়া আছে যে long ago in the times of great kings in Korea, two brothers lived with their elderly father in a house on a mountain side near the banks of a flowing river. From a very young age, the boy, two boys were as different as the day and night. Nobu, the elder, liked to pull the wings of butterflies and trample the vegetables in the neighborhood neighbor's garden. He was very cruel and selfish, was inconsiderate of others. On the other hand, uh, Heungbu was a gentle soul. এমন অনেকদিন আগে, লং লং আগে, অনেকদিন আগে কোরিয়াতে দুই ভাই ছিল, lived with their elderly father, তাদের বয়স্ক বাবার সাথে থাকতো, ইন হাউস, একটা বাড়িতে, on a mountain side near the banks of a flowing river, এক প্রবাহিত নদীর পাশে, পাহাড়ের পাদদেশে mountain side. From a very young age, একদম আগে থেকেই, the two boys were as different as day night, তাদের দুই ভাইয়ের মধ্যে অনেক আকাশ পাতাল পার্থক্য ছিল, রাত দিনের মতো, রাত আর দিন যেরকম পার্থক্য ঠিক সেরকম। নবু, একজনের নাম ছিল নবু, যে বড় ছিল, like to pull the wings of butterfly, আর কাজ ছিল হলো যে বাটারফ্লাই প্রজাপতির ডানা ছিঁড়ে দেওয়া, trample the vegetables in the neighbourhood's garden. হ্যাঁ, তো খুব নিষ্ঠুর ছিল এবং সেলফিশ ছিল, ঠিকই করতো, ঘুরে বেড়াইতো এবং বাটারফ্লাই ধরে ধরে পাখাগুলো ছেড়ে দিত। He was inconsiderate of others, সে অন্যদের নিয়ে কোনো চিন্তা করতো না। On the other hand, Heungbu was a gentle soul, অন্যদিকে হুংবুর কিন্তু অনেক সুন্দর একটা মন ছিল। He didn't even want to hurt a fly, সে একটা মাছিকে কষ্ট দিতে চাইতো না। Heungbu respected his father, হুংবু বাবাকেও শ্রদ্ধা করতো, এল্ডার বা ওল্ডার ব্রাদার, বড় ভাইকেও শ্রদ্ধা করতো। Sometimes people would blame him for something his brother did, মাঝে মাঝে লোকজন তাকে দোষারোপ করতো তার ভাইয়ের জন্য, তার ভাই যে কাজগুলো করতো। It is better that I take the blame, এবং সে কি করতো, সে নিজের ঘাড়ের দোষ চাপায় নিত। He would say to himself rather than bring dishonour on my father and older brother. হ্যাঁ, সে বলতো যে যে তার এটা তার ভাইয়ের জন্য কি করবে বা তার বাবার জন্য এটা অসম্মান বয়ে নিয়ে আসবে। Year after year the harvest festival came and went, বছর পর বছর ফসল কাটার উৎসব আসে এবং যায়। স্প্রিং রেইনস ফেল, বসন্ত আসে চলে যায়। In summer and the warm sun shone down on the house by the river. The two boys grow up, এভাবে বছর যায়, সময় যায়, বসন্ত যায়, গ্রীষ্ম যায়, আবার আসে। তো দুই ভাই বড় হতে লাগে। When they become young men, যখন তারা তরুণ হয়ে যায়, যুবক হয়ে যায়, they married, তারা বিয়ে করে। Soon Heungbu and Nobu had children of their own, শীঘ্রই হুংবু নবুর দুইজনেরই নিজেদের ছেলে মেয়ে হয়। And they all live together with their father and grandfather under the same roof, তারা ওই একই বাড়িতে থাকে। হ্যাঁ, তার দাদা, তার বাবা দাদার সেই বাড়িতেই থাকে। While Heungbu while Heungbu and his wife worked hard at the courts,